Endless ম্যাথের সাজেশানের প্রয়োগ 10-এর 5। একটি বৃত্তে একটি ত্রিভুজ ABC অন্তর্লিখিত। বৃত্তের ব্যাস এডি, এডিটা হচ্ছে বৃত্তের ব্যাস, এবং এই বিসি বাহুর উপর লম্ব, এইটা বিসি বাহুর উপর লম্ব, এটা প্রদত্ত বলা আছে। প্রামাণ্য AB into AC equal to AC AE into AD, এবং তার আগে প্রামাণ্যটা হচ্ছে সদৃশ্য হচ্ছে AEB ত্রিভুজ AEB সদৃশ্য ত্রিভুজ ACD, ACD। আচ্ছা, তাহলে আমরা অঙ্কনটা হচ্ছে বিডি যুক্ত করলাম, বিডি এবং সিডি যুক্ত করলাম। দেখো এখানে ত্রিভুজ ABE AEB ত্রিভুজ প্রমাণ AEB এবং ACD এর মধ্যে আমরা লিখতে পারছি AEB সমান ACD, কারণ এটা 90 লম্ব টানা হচ্ছে 90 ডিগ্রি এবং এটা অর্ধবৃত্তস্থ কোণ, কারণ এটা ব্যাস অর্ধবৃত্তস্থ। আচ্ছা, এরপরে আছে দেখা এই কোণটা, এই দুটো কোণ একই বৃত্তস্থ, আমরা লিখতে পারি ADB equal to ACB, এটা একই বৃত্তস্থ।
এই কোণ দুটো সমান। তাহলে এই কোণটা ABE আর BAE দুটো কোণের সমষ্টি 180 90 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এই কোণটা, এটাও একই বৃত্তস্থ, ABE equal to হচ্ছে ADC, এটাও একই বৃত্তস্থ। সুতরাং অবশিষ্ট হচ্ছে BAE সমান হচ্ছে, এইটার অবশিষ্ট থাকছে এই কোণটা আর এই কোণটা, তাহলে DAC। সুতরাং ত্রিভুজ ABE বা AEB সদৃশ ACD, এই দুটো কোণ সমান। সুতরাং তাহলে আমরা লিখতে পারি এবার AB বা এবং অনুরূপ বাহুগুলো অনুপাত সমান, বাহুগুলোর অনুপাত সমান, সমানুপাতিক। তাহলে AB আর এইখান থেকে যদি আমরা ADটা নিই, AB by AE, এই দুটো ত্রিভুজ যদি আমরা বাহু যদি নিয়ে থাকি, AB বাহুর বিপরীত হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রির বিপরীত হচ্ছে AD, আর এইটা হচ্ছে এইটার বিপরীত বাহু যে বি কোণের সঙ্গে সমান, সেটা হচ্ছে AD, এটার বিপরীত বাহু হচ্ছে AC। সুতরাং আমাদের এই কোণটা না নিলেও চলে, এই কোণটা যদি আমরা না নিলেও চলে, তাহলে আমরা লিখতে পারি তাহলে AB into AC বজ্রগুণন করে ইকুয়াল টু AE into AD প্রমাণিত।
এরপর আসে 10-এর 6। 10-এর 6 বলছে PQRS একটি সামান্তরিক, PQRS একটি সামান্তরিক, এস বিন্দুগামী একটি সরলরেখা PQ এবং বর্ধিত RQ কে এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য হচ্ছে PS by PX, QR QY by QX, R U Q RY by RS। প্রমাণ। দেখো আমরা প্রথমে লিখতে পারি, দেখো এই দুটো বাহুর যেহেতু সামান্তরিক, তাহলে এই যে এস কিউ মানে এস আর ওয়াই ত্রিভুজে, এস আর ওয়াই ত্রিভুজে আর এস সমান্তরাল হচ্ছে এক্স কিউ, এক্স কিউ। সুতরাং আমরা লিখতে পারি কিউ ওয়াই বাই, এই যে Q Y by Q X, এই দুটো ইকুয়াল টু লিখতে পারি কিউ ওয়াইটা হচ্ছে পুরোটা লিখতে হবে, তাহলে আর ওয়াই বাই আর এস। এটা আমাদের 1 নম্বর বলে রাখছি। এবার দেখো এখানে এই দুটো ত্রিভুজের মধ্যে এই যে PXS, ত্রিভুজ PXS এবং QXY, Y এর মধ্যে তো বিপ্রতীপ কোণ লেখা যাচ্ছে PXS equal to হচ্ছে QXY, এই দুটো কোণ সমান, বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ। এরপরে আসছে দেখো এক্স এক্স, এরপরে আছে YQX, YQX এই কোণটার সঙ্গে এই কোণটা সমান XPS। তাহলে আর বাকি রইল এই কোণটা, এই কোণটার সঙ্গে একান্তর কোণ, নাম কি XYQ equal to হচ্ছে XSP।
একান্তর, এরা উভয়ই একান্তর কোণ। সুতরাং এই দুটো কোণ সদৃশ্য। তাহলে নাম কি দেওয়া আছে? PXS সদৃশ্য হচ্ছে QXY। সুতরাং আমরা লিখতে পারি, এবার সদৃশ্য হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি QY, এই যে এই ত্রিভুজটা হচ্ছে QY, এটার অপোজিট হচ্ছে এটা হলো PS, QY, আর এটা লিখবো এখানে PS, আর এটার বিপরীত কোণ QX, এ বিপরীত কোণের QX, আর PS এর এটা হবে PY। তাহলে QY by QX, QY by QX equal to হচ্ছে এইটা PS by PY, PS by PY equal to হচ্ছে RY। এখানে এই যে এটা এখান থেকে লিখতে পাচ্ছি, এই যে এটা সমান, এটা সমান RY by RY by RS, প্রমাণ হয়ে গেল।